ভাঙাভাঙি এগুলো করেছে। আমার তখন মনে আছে সেখানে তিলোত্তমা শিকদার, তারপরে হচ্ছে পদবঞ্চিত এরকম আপনার হচ্ছে সৈকত, আরও যারা যারা ছিল। তা এখন যদি আমরা সেই তাদের ক্যারেক্টার যদি আমাদের এই ছাত্র বন্ধুদের মাঝে দেখি, কষ্টটা বেশি। ছাত্রলীগ যদি এগুলো করতো আমাদের কষ্ট লাগতো না, কিন্তু কষ্টটা বেশি লাগতেছে এই জন্যে যে যারা আজকে ছাত্র সংগঠনের সর্বোচ্চ নেতৃত্ব এসেছেন, আমরা একসাথে কাজ করেছি। বলতে গেলে যে তাদের বেশিরভাগই কিন্তু আমাদের হাতে করা ছাত্র অধিকার পরিষদের প্রোডাকশন। তো তারা আজকে এই মুহূর্তে এসে একটা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বেটার পলিটিক্স করতে চায়, এটা ভালো, প্রতিযোগিতা থাকবে, আমরা সেটার জন্য শুভকামনা করি, শুভকামনা জানাই। কিন্তু এই ধরনের হানাহানি মারামারি ছাত্রলীগের ক্যারেক্টার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিরিয়ে নিয়ে আসবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে যাবে, বিশ্ববিদ্যালয়ে ক্লাসের পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ বিনষ্ট হবে। এইটা আসলে আমরা কামনা করি না। আমরা মনে করি যে তাহলে সমগ্র বাংলাদেশে একটা খুব বাজে বার্তা যাবে। যেহেতু আমাদের এই ছাত্র বন্ধুরা, আমরা কিন্তু এই সময়ে গণ অভ্যুত্থানের সামনের লাইনে ছিলাম, সামনের সারিতে ছিলাম, মানুষ আমাদের কথা শুনেছে, একরকম মানে বন্দুকের সামনে, বুলেটের সামনে বুক পেতে দিয়েছে। অনেক আশা কিন্তু এই তরুণদেরকে নিয়ে মানুষের, অনেক কিন্তু প্রত্যাশা এই তরুণদেরকে নিয়ে, যে এই তরুণরা রাজনীতিতে আসবে, তারা রাজনৈতিক দল গঠন করবে, তরুণ রাজনৈতিক দল যেগুলো আছে সেগুলোকে সাথে নিয়ে একসাথে তারা সংসদে যাবে, তারা রাষ্ট্রের গুণগত পরিবর্তন নিয়ে আসবে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবর্তন তারা নিয়ে আসবে। কিন্তু আমরা সেই স্বপ্নগুলো এখন দেখছি যে অনেকেরই একটা মানে কি বলবো অদূরদর্শী পদক্ষেপ এবং অগোছালো পদক্ষেপ এবং মানে ডিসম্যানেজমেন্ট, অব্যবস্থাপনামূলক একটা কার্যক্রম বা দল গঠন প্রক্রিয়া, হ্যাঁ, এই ধরনের কারণে আসলে সেটা মনে হয় ক্যাম্পাসগুলোতে বিনষ্ট হচ্ছে। তারপরেও আমি তাদের প্রতি শুভকামনা জানাবো এবং আমি প্রত্যাশা রাখবো এইটাই যে গণ অভ্যুত্থানের যে অংশগ্রহণমূলক যে ইতিহাস, প্রত্যেকটা ছাত্র সংগঠনের যে অবদান এবং দেশের ছাত্র জনতা কোটি কোটি মানুষের যে অবদান, যারা শহীদ হয়েছে মূলত তারাই যে আসলে মূল নায়ক, যারা আহত আছেন, পঙ্গু আছেন, তারাই যে আমাদের মূল নায়ক, তাদের পরিবারকে সম্মান দেওয়া, পুনর্বাসন করা এবং সবাইকে কৃতিত্ব দেওয়া, এবং এটা আমরা প্রত্যাশা করব। এবং প্রত্যাশা করব যে গণ অভ্যুত্থানের পুরো ক্রেডিটটাকে কুক্ষিগত করে এইটাকে রাজনৈতিকভাবে যেন কেউ এককভাবে বা কোনো দল বা যেন ব্যবহার না করেন। এবং আমরা প্রত্যাশা রাখবো যে বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মতো আধিপত্যবাদী রাজনীতি, আমরা আজকে যেটা দেখলাম আমরা কিছুটা হতাশ হচ্ছি, তারপরে আমরা প্রত্যাশা রাখবো এই ধরনের আধিপত্যবাদী রাজনীতি তারা সংশোধন করবেন, গণতান্ত্রিক পরিবেশ প্রতিযোগিতার রাজনীতি তারা করবেন। ছাত্র অধিকার পরিষদ আমাদের কিন্তু 18 সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে জন্ম।
আমরা 2020 সালে ছাত্র অধিকার পরিষদ নামে দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তির বাইরে, পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতির বাইরে আমরা কিন্তু শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা করেছি। এবং দেখেছেন আমাদের যে সেই ছাত্র সংগঠন তৈরি করা, তারই ধারাবাহিকতায় কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থান। আমরা মার খেয়েছি, জেলে গিয়েছি, আবার সরাসরি বিশ্ববিদ্যালয়ে এসে প্রতিবাদ করেছি, হাসপাতালে গিয়েছি, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলতে গিয়ে মায়ের।